তৃণমূল বিজেপি একে অপরের পরিপূরক, সিপিআইএম প্রার্থী নীরব খাঁ। রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ এবং বিজেপি প্রার্থী অসীম সরকারের একটি ছবি ভাইরাল প্রসঙ্গে মন্ত্রী স্বপনবাবু এবং বিজেপি প্রার্থী অসীম সরকার সোমবার মুখ খুলেছিলেন এবং নিজ নিজ ভঙ্গিমায় কারণ ব্যক্ত করে তারা। এরপর মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলীর পিলা পঞ্চায়েতের অন্তর্গত পাটুলির শ্রীরামপুর গ্রামে এসে বামপ্রার্থী নীরব খাঁ তিনি বলেন, তৃণমূল বিজেপি একে অপরের পরিপূরক, যার যখন যেখানে অসুবিধে হয় তখন তারা সেখানে পৌঁছে একে অপরের সুবিধে করে দেয়। বর্ধমান পূর্বে বিজেপি এবং তৃণমূলের যা অবস্থা, ওদের পায়ের তলার মাটি সরে গেছে, আর সেই কারণেই একটা বৈঠক করে বামেদের সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। পাশাপাশি সুপ্রিম কোর্টের রায়ের পর তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষের মন্তব্য ছিল, বামেরা মুখে বলছেন যোগ্যদের চাকরি হোক, আর আদালতে গিয়ে বাম আইনজীবীরাই গোটা প্যানেলটি বাতিল হোক চাইছেন। প্রশ্নের উত্তর দিতে গিয়ে নীরববাবু তিনি বলেন, বাম শিক্ষক সংগঠন এবিপিটিএ এটা নিয়ে লড়ছে, সেই সংগঠন কোর্টেও যাবে। বামেরা চায় যোগ্যরা চাকরিতে বহাল থাকুক, অযোগ্যদের বহিষ্কার করা হোক। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
অ্যাডভান্টেজ দেবে বলে মনে করছেন, কি বলবেন?
আমরা অ্যাডভান্টেজের বিষয়ে আশাবাদী কোনো কালেই ছিলাম না, কারণ ওরা দুটো দল আগাগোড়াই একই। শুধু আজকে বলে না, আমরা বহুদিনের এটা অভিযোগ যে তৃণমূল বিজেপি একে অপরের পরিপূরক। যার যখন অসুবিধা হয় তখন সে অন্যদিকে গিয়ে সেই অসুবিধাটার জায়গাটা সুবিধা করিয়ে দেয়। ইতিপূর্বে আপনারা দেখেছেন যে পশ্চিমবঙ্গে 2011 সালের আগে এই কালচারটা ছিল না। এই বিশেষ করে তৃণমূল আসার পরে মানে এই কালচারটা পশ্চিমবঙ্গের বুকে অন্ততপক্ষে শুরু হয় এবং তার সঙ্গে আজকে যোগ্য সঙ্গত দিচ্ছে বিজেপি। তো বিজেপি তৃণমূলের বর্তমানে যা অবস্থা, বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে বলতে পারি, তাদের পায়ের তলার মাটি ক্রমশ সরে যাচ্ছে। এখন এই সরে যাওয়াতে বাধ্য হয়েছে ওরা এখন হচ্ছে যে বৈঠকটা করে নিজেদের মধ্যে যাতে বামেদেরকে সরিয়ে দেওয়া যায়।
আপনি এলাকায় একটি পুকুরের পাড় হচ্ছে বুঝি সেটা অবৈধ নির্মাণ এবং পঞ্চায়েত সেটা পারমিশনও দিয়েছিল। গ্রামবাসীদের অভিযোগে বিএলআরও গিয়ে গতকাল বন্ধ করে দেয়, কি বলবেন?
শুনুন, এখানে দুর্নীতির গন্ধ আছেই। দুর্নীতির গন্ধ ছাড়া অবৈধ নির্মাণ কখনো করতে দেয়? তো ফলে এটাও ঘটনা যে রাজ্য জুড়ে যেমন তৃণমূলের দুর্নীতি চলছে, এখানেও ঠিক একই ঘটনা। আমরা এটা নিয়ে বহুবার বলেছি যে বিরোধী শূন্য পঞ্চায়েত গঠন করার উদ্দেশ্য তো তাই, যে কোনো রকম আলোচনা ছাড়াই কাজ করা। এক্ষেত্রে দেখবেন যে পঞ্চায়েতের যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন তারা হচ্ছে প্রত্যেকে এটার সঙ্গে জড়িত আছে।
বামেরা মুখে না, কাজেও করছে। কারণ দেখবেন ইতিমধ্যেই এবিটিএ মানে বামেদেরই যে শিক্ষক সংগঠন, সেখান থেকে একটা কেসও করা হচ্ছে যোগ্যদের যাতে চাকরি থাকে। এটা কুণাল ঘোষের মুখে ঠিকই আছে এই কথাটা, কারণ যিনি বলেছিলেন রাজ্যের হচ্ছে যে সারদা থেকে যদি সবচেয়ে কেউ ফেসিলিটি পেয়ে থাকে সেটা হচ্ছে মমতা ব্যানার্জি। তো ফলে সেই দলের এখন যখন মুখপাত্র হয়েছে, তো স্বাভাবিক তার তো মানে দ্বিচারিতা আগাগোড়াই। তবে বামেদের কথা সেটা না, বামেদের কথা হচ্ছে যে যোগ্যরা তার চাকরি পদে বহাল থাক, অযোগ্যরা বাতিল হোক, এটাই হচ্ছে আসল কথা।